মা, ও মা, সারপ্রাইজ আছে। 1, 2, 3, টান টানা। একটা নিউ ব্র্যান্ড মা। কত দাম বলো তো? 4000। কানে ঠিক শুনলাম তো? কত বললি? 4000 টাকা। ও, ভিতরে আরও পার্স আছে বল, একটার সঙ্গে একটা ফ্রি। ফ্রি তোকে। একটার দামই 4000 টাকা। তুই আমাকে বলতিস তোকে গড়িয়াহাটে নিয়ে যেতাম, এক্সে বার্কার এক কি ব্র্যান্ড ব্র্যান্ড। তুই কি স্টিকারটা তো খুলেই ইউজ করবি, স্টিকার কি লাগিয়ে ইউজ করবি? কেউ কি বুঝবে তোর ব্র্যান্ড কি হ্যান ত্যান? তার এক্সে বার্কার এক ব্যাগ নিয়ে এসে দেখতি সবাই জিজ্ঞেস করতো কোথা দিয়ে কিনেছিস। রিটার্ন করতে পারলে রিটার্ন করে দে। উফ মা, গড়িয়াহাটের ব্যাগ গড়িয়াহাট, এটা সব্যসাচীর ব্যাগ। তুমি সস্তার জিনিস খুঁজে যাও শুধু, তারপরে বাড়িতে এসে পস্তাও শুধু। কোনো রিটার্ন করব না। বাবু দেখ, লা পোলার কাপ আসছিলাম পাড়ার মোড়ে, দেখলাম ফুটে বিক্রি করছে, চারটে নিয়েছি। কত বলতো? 50 টাকা। এই জন্য বলি মায়ের কাছ থেকে একটু বার্গেনিং, দর কষাকষিটা শেখ। দেখি ক্র্যাক পড়া কাপের ভিতরে। আর লা পোলা, লা পোলা তুমি স্পেলিং জানো না? একটা ডুপ্লিকেট কাপ নিয়ে চলে এসছে। চারটে কাপ দেখে নাও ক্র্যাক পড়া কিনা। এটাতে তো ক্র্যাক দেখে নিয়েছি আমি। দে। হ্যাঁ তো রে, এই জন্য বলছিল কাকিমা দিন আমি বেচে দিচ্ছি, আজকে ওর হবে।